আজকে আমরা আমাদের যে কন্টেন্টটা নিয়ে আলোচনা করব সেটা ঠিক দুদিন আগে আমরা প্রচার করেছিলাম সেটা ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বে বিদেশি কেন আমি প্রশ্নটা করেছিলাম এ যে একজন বিদেশের নাগরিক যিনি একই সঙ্গে বাংলাদেশেরও নাগরিক দ্বৈত নাগরিক কিন্তু মূলত উনি আমেরিকার নাগরিক কারণ উনি ওনার গত ২০ বছরে অথবা 30 বছরে বেশিরভাগ সময়ে আমেরিকাতেই থেকেছেন এবং ওখানেই ছিলেন ওখান থেকে তাকে ডেকে এনে উপদেষ্টা করা হয়েছে উপদেষ্টা পদমর্যাদায় তাকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে দায়িত্ব পালন করবেন প্রধান উপদেষ্টা তার সহকারী হিসেবে নিয়োগ করা হয়েছে এবং তাকে নিয়োগ করা হয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে এরকম দুটো সেন্সিটিভ পোস্টে একজন বিদেশি পাসপোর্টধারী ব্যক্তিকে কেন নিয়োগ দেওয়া হলো এই ছিল আমার প্রশ্ন এবং এতে জাতীয় নিরাপত্তা যে গোপনীয়তা সেটা লঙ্ঘিত হতে পারে বলে আমি আশঙ্কা করেছি তো এ নিয়ে যে মন্তব্যগুলো এসেছে সেগুলো আমি একটা একটা করে পড়ছি প্রথম যে মন্তব্যটা পড়ছি এটা লিখেছেন মিস্টার আব্দুল খালেক তিনি লিখেছেন মাসুদ কামাল সাহেব এই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য আন্তরিক ধন্যবাদ তবে অবাক হচ্ছি না কারণ আলিরিয়ার সহ গুরুত্বপূর্ণ সকল পদেই বিদেশি ডক্টর ইউন নিজেই দেশে কতদিন থাকতেন দেশের প্রতি তার কমিটমেন্ট আগে কতটুকু দেখেছেন এই প্রশ্নটা থাকলো আপনারা নিজেরা বিবেচনা করে দেখতে পারেন দ্বিতীয় যে প্রশ্নটা মন্তব্যটা পড়ছে সে লিখেছেন মিজান আহমেদ তিনি লিখেছেন দেশের মানুষ বিদেশ থেকে ফিরে যদি দেশে কোনো পদে নিযুক্ত হয় তাহলে দোষের কি আছে না দোষের কিছু নাই আপনি যেটা বলেছেন আপনার সঙ্গে একমত যদি বিদেশ থেকে ফিরে এটা করেন আমার কোনো আপত্তি নাই কিন্তু উনি তো ফিরেন নাই তো ত্যাগ পা বিদেশে উনি এই কাজটা শেষ করার বিদেশ চলে যাবেন উনি যে কোনো সময় বিদেশ চলে যাবেন যদি এমন হতো যে উনি এখানে এই দায়িত্বটা পালন করার জন্য আমেরিকার নাগরিকত্ব ত্যাগ করে চলে এসেছেন ওই নাগরিক ওই পাসপোর্ট সেখানে সারেন্ডার করে চলে এসেছেন তাহলে আমি আপনার কথাটা মানতে পারতাম কিন্তু উনি তো ত্যাগ করেন নাই উনি আমেরিকায় নাগরিক থাকছেন এখানে দায়িত্ব পালন করছেন করে দুদিন বরাবর আমেরিকা চলে যাবেন যখন উনি যাবেন তখন তোমার কাছে অনেক গোপন তথ্য থাকবে আমাদের দেশের এটা কি নিরাপদ হবে এই একই ধরনের আরেকটা মন্তব্য পড়ে শোনায় তিনি লিখেছেন রফি হায়দার তিনি লিখেছেন দেশি বিদেশি কোনো ফ্যাক্ট না যোগ্য ও ইফেক্টিভ লোক লোক দরকার আপনারা এত জলে কেন মানে উনি বলতে চাচ্ছেন দেশি কি বিদেশি এটা ইম্পর্টেন্ট না তাহলে ইন্ডিয়ান লোকের অসুবিধাটা কি আগের গভর্নমেন্টে আমরা তো সমালোচনা করতাম কেন আগের গভর্নমেন্টে ইন্ডিয়ান লোক ছিল না কিন্তু কিন্তু আমরা মনে করতাম আমরা অনেকে বলতাম যে গোপনে পরিচয় ভারিয়ে তারা আছে তাতে আমরা কিন্তু অস্থির হয়ে যেতাম এবং বলতাম যে ইন্ডিয়ার দালাল হয়ে গেছে বলতাম তো বলতাম কারণ আমরা ওটাকে ভালো চোখে দেখিনি তো আমরা যদি ওটা ভালো চোখে না দেখি এখন তো সরাসরি সে দায়িত্বে আছে কিন্তু এটা কিন্তু ভাই হলো না মানে যদি যোগ্য লোক হ্যাঁ উনি আর তাছাড়া উনি যে যোগ্য এটা এখনো প্রমাণিত হয়নি কিন্তু আপনি ওনার কী প্রমাণ পেয়েছেন যোগ্যতার কখনো কি উনি প্রতিরক্ষা বিষয়ক কোনো কাজ পৃথিবীর কোথাও করেছেন নিরাপত্তা বিষয়ক কাজ কোথাও করেছেন ওনার বিশাল বায়োডাটা দেখেন কোথাও পাবেন না তাহলে উনি কীভাবে যোগ্য কীভাবে ইফেক্টিভ আপনি বুঝলেন কীভাবে যে এটা কিন্তু বলা বড় কঠিন এটা লিখেছেন শেখ মখলেসুর রহমান তিনি লিখেছেন বিগ ইতিপূর্বে বিগত সরকারের আইসিটি উপদেষ্টা জয় মামা সেই পদ্ধতি অনুসরণ হতে পারে হ্যাঁ এটা হতে পারে এটা আপনার সাথে একমত এবং আগেরটাও আমি মোটামুটি এটা আমি পছন্দ করতাম না যে বাইরের থেকে লিখে সেটা দায়িত্বটা কেউ নেবে তবে আমি যতটুকু জানি সুজিব জয় উনি সম্ভবত আমেরিকার নাগরিক এখনো হননি বাট ওনার গ্রিন কার্ড আছে আমি দূর জানি আর কি তারপরেও আমি বলবো গ্রিন কার্ড থাকার নাগরিকত্ব পাওয়া খুব বেশি একটা দূরের ব্যাপার না তারপরে আমি বলবো এটা ঠিক হয়নি আগের ওই কাজটাও ঠিক হয়নি যারা এই দেশে থাকবেন যারা এই দেশের প্রতি অনুগত থাকবেন কেবল তারাই এই ধরনের গুরুত্বপূর্ণ কাজ করবেন সেই কাজটা আগের প্রধানমন্ত্রী তার ছেলেকে দিয়ে করিয়েছেন ওটা তার ছেলে হওয়ার কারণে করিয়েছেন এটা একটা স্বজন ছিল আমি মনে করি এটা ঠিক হয়নি এটা খুবই অন্যায় হয়েছে এরপরে মন্তব্যটা লিখেছেন আলী আবদুল্লাহ তিনি লিখেছেন মাসুদ লিগের চামচামি বন্ধ কর আমরা যারা পিনাকিকে ভালোবাসি তারা খলিল ভাইকেও ভালোবাসি তোর মতো চামচিকাকে সারা জাতির পক্ষ থেকে জুতো মারা হলো সারা জাতির দায়িত্ব আপনি নিয়ে নিলেন ভাই জাতি তো অনেক বড় আঠারো কোটি মানুষ পুরা দায়িত্ব আপনি একা নিয়ে নিলেন আচ্ছা নেন অসুবিধাটাই আপনি পিনাকিকে ভালোবাসেন অতএব খরিলকে ভালোবাসবেন অতএব পিনাকির গালিকে ভালোবাসবেন অতএব পিনাকীর অশ্লীল কথাবার্তাকে ভালোবাসবেন অতএব ব্রাহ্মণ পীরকে ভালোবাসবেন কোনো সমস্যা নেই ভাই এটা আপনার ভালোবাসার ব্যাপার ভালোবাসার অধিকার সবারই আছে আপনি যে কাউকে ভালোবাসতে পারেন আমার কোনো আপত্তি নাই আর লিগের চামচামে এটা ভাই আমি জীবনেও করি নাই এখানে লিগের চামচামে কোথায় গেলো আমি একটা যেটা আমার চোখে অসঙ্গতিপূর্ণ মনে হয়েছে সেটা আমি ধরিয়ে দিয়েছি এখানে লিগের চামচ আমি কোথায় প্লেট আমি বুঝতে পেলাম না যাই এরপরে মন্তব্যটা করেছেন মোহাম্মদ শফিকুল ইসলাম তিনি লিখেছেন পিনাকি অ্যান্ড ইলিয়াস হুসাইন আর অলওয়েজ ট্রাইং টু ক্রিয়েট আনরেস্ট ইন আওয়ার কান্ট্রি এমন মন্তব্যটা করলাম এটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না এই মন্তব্যটা লিখেছেন বেলাল বিআইএফটি উনি কি লিখেছেন উনি লিখেছেন মাসুদ কামালের কথাবার্তা শুনে মনে হলো উনি যেন হুট করে বিশ্লেষক হয়ে উঠেছেন শুধুমাত্র নিজের ব্যর্থতা ঢাকার জন্য একজন তথাকথিত সাংবাদিক যিনি নিজের ক্যারিয়ারের কোনো কার্যকর পজিশন ধরে রাখতে পারেননি তিনি এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একজন পেশাদার ও বিচক্ষণ ব্যক্তির উপর ব্যঙ্গ করে নিজের অস্তিত্বের সংকট সামলাতে চাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কোনো ফেসবুক বিশ্লেষণ নন তিনি বাস্তব তথ্য গোয়েন্দা তথ্য ও অভ্যন্তরীণ বিশ্লেষণ নিয়ে কাজ করেন আর মাসুদ কামাল তিনি তো ইউটিউবের স্ক্রিপ্টে আটকে আছেন বেলাল সাহেব আমি আপনাকে একটা কথা বলি প্রথমত হলো খলিল সাহেবের সঙ্গে আমার তুলনা করেন না উনি মহান ব্যক্তি ওনার অনেক কর্ম আছে অনেক কর্মকাণ্ড আছে কাজে উনি অনেক মেধাবী লোক বিদেশে দীর্ঘদিন ছিলেন আমি তো বিদেশে কোনো দিনও ছিলাম না কাজে ওনার সঙ্গে মতো করে কেন ওনাকে নিচে নামাচ্ছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি কেবল প্রশ্নটা করেছি আর দ্বিতীয় কথা হলো যে আমার ব্যর্থতার কিছু নেই আমি একজন নিজেকে সফল মানুষ মনে করি সাংবাদিকতায় আমার কেরিয়ারে কোনো কার্যকরী পরিশোধন ধরে রাখতে পারেনি এটা আপনি কীভাবে বললেন বুঝতে পারি না ঢাকায় যারা সাংবাদিকতা করে তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন আমি কি করেছি অথবা কী করিনি যা কিছুই করেছি যেটাকে আপনি বললেন যে আমি কোনো কার্যকর পজিশন ধরে রাখতে পারিনি সেটাও যদি সত্য হয় আমি যা করেছি আমি আমার প্রফেশন নিয়ে আমার কর্মকাণ্ড নিয়ে আমি ভাই হ্যাপি কিছু মনে করেন না আপনি মহান ব্যক্তি আপনি কি দেখছেন না দেখছেন কোনটা কার্যকর পজিশন কীভাবে নিজের ব্যর্থতাকে এই সফলতাকে দেখাতে হয় আমি জানি না আপনি ফেসবুকে আমার সম্বন্ধে লেখা আছে ওখানে দেখলে বুঝবেন আমি আমার কাজটা মোটামুটি করেছি ভাই আর ওনার সঙ্গে তুলনা করার কোনো প্রয়োজন নাই কিন্তু উনি ওনার সম্বন্ধে যা আপনি বলেছেন সেটাও আপনি জানেন না যেমন উনি বলেছেন উনি একজন মানে আপনার পেশাদার বিচক্ষণ ব্যক্তি নিরাপত্তা উপদেষ্টা উনি নিরাপত্তা নিয়েও ওনার মানে গোয়েন্দা তথ্য ওনার কী কী আছে না আছে এগুলি নিয়ে বিশ্লেষণ করেন কবে করেছেন ভাই ওনার বিশাল বায়োডেটা কোনো সন্দেহ নাই কিন্তু সেখানে উনি কখনো প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ে কোনো কাজ করেছেন এমন কোনো কথা আমি দেখিনি কাজেই যা বলবেন ভাই জেনে শুনে বলেন যার জন্য যেটা প্রযোজ্য সেটা বলেন আজকে আমি বানিয়ে বললে তো হবে না আমার বিরোধিতা করতে করেন সমস্যা নেই এভাবে মানে জেনে বুঝে করেন টু দ্য পয়েন্টে করেন আর তা না হয় কি মানুষের কাছে হাস্যকর হয়ে যাবেন এরপরে যে মন্তব্যটা আমি পড়তে যাচ্ছি সেখানে ডাক্তার ফজলে আব্বি লিখেছেন ভাই আপনার কথা আগে শুনতাম কিন্তু এখন শুনি না কারণ আপনার আলোচনা গ্রহণযোগ্য নয় আগের পররাষ্ট্রমন্ত্রী কোন দেশের নাগরিক ছিল তখন মুখ বন্ধ ছিল কেন এই যে কথাটা আপনি বলেন না আমার এখানে একটা কথা আমি বলি আপনি যে অভিযোগটা আমাকে বলেন যে আগের পররাষ্ট্রমন্ত্রী কোন দেশে ছিল তখন মুখ বন্ধ ছিল কোন না ভাই আমার তখনও মুখ বন্ধ ছিল না আগের কে বল না আগের পররাষ্ট্রমন্ত্রীদের নিয়েও আমি একটা কিন্তু কন্টেন্ট করেছি কিছু আগে সেখানে আমি বলেছি আপনি দেখেন হাসিনার চার পররাষ্ট্রমন্ত্রী ছিল অন্য দেশের নাগরিক এটা ছিল আমার থামনেল তারপরে লিখেছিলাম দেশের দুর্নীতির প্রধান কারণ হচ্ছে দ্বৈত নাগরিকত্ব কাজে আমি আগের গুলির ক্ষেত্রে লিখিনি এটা কিন্তু আপনি প্লিজ বলেন না আমার এই অপবাদ দিয়ে না আমি সব সময় বলি যখন যার মধ্যে ভুল দেখি অথবা আমরা আপত্তি থাকি আমি সেখানে বলি এটা আরেকটা যে পড়ছি মিস্টার ওমর ফারুক লিখেছেন মাসুদ কেমন আজও ভালো হলো না এবার